আজকে সবার টাকি মাছের দাওয়াত, কারণ আজকে টাকি মাছ দিয়ে লাউ, টাকি মাছের টক এবং টাকি মাছের ভর্তা করা হবে। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এই তো আজকে সব কিছু গুছিয়ে কাইটা কুইটা নিয়ে আসছি রান্না করার জন্য। তো আসলে এভাবে একটু সুন্দর করে পরিবেশন করলে আপনাদের চোখে দেখতে ভালো লাগবে, এই কারণে কিন্তু এত কষ্ট করা। এগুলা অনেক কাইটা কুইটা সুন্দর করে সাজাইতেও কিন্তু একটু সময়ের ব্যাপার আছে। তো আজকে শোল মাছ দিয়ে, শোল আর টাকি আর কি একটু বড় সাইজের ছিল, তো ওগুলা দিয়ে আমি লাউ দিয়ে রান্না করবো। আর শোল টাকি মনে হইলেই তো মনে হয় যে লাউ দিয়ে রান্না করলে ভালো হইতো। তো আমাদের এলাকায় কিন্তু এখন লাউ পাওয়া যায় আসলে। আর দেখবেন গ্রামের প্রত্যেকটা মোড়ে যে দোকানগুলা থাকে, ওই দোকানের সামনে কিন্তু আশেপাশের বাড়ির যে সবজিগুলা, ওই সবজিগুলা পাওয়া যায়। তো আসলে গাছ থেকে পাড়া সবজিগুলা কিন্তু খাইতে সব সময় ভালো লাগে, মানে সব সময় ভালো লাগে। তো একদম সকালবেলা, আর রাত্রেবেলা মাছ আনছে, সকালবেলা কিন্তু দোকানের কাছ থেকে লাউ আনছিল। তো ওগুলা তো লাউ দিয়ে রান্না করবো, আর এই মাছগুলা কিন্তু আমি ভর্তা করবো। তো অনেকে কিন্তু টাকি মাছ খায় না, আর যারা খায় তারা কিন্তু টাকি মাছের ভর্তাটা অনেক বেশি খায় বা পছন্দ করে। তো মাছটা বাইজা নিলাম। তো এখন আমি লাউ তরকারিটা বসাই দিব। আসলে আগে শীতকালীন সবজি হিসাবে লাউ ছিল, তবে এখন 12 মাসই পাওয়া যায়। আমি তেলের মধ্যে প্রথম পেঁয়াজ মরিচটা বাইজা নিলাম, বাইজা তো বাকি মশলা দিয়ে দিব আর কি। তো লাউ না একটু কম মশলা, একটু সাদা সাদা করে রান্না করলেই মনে হয় ভালো হয়। তো আমার কিন্তু আজকে একটু মনে হয় মশলা বেশি পড়ে গেছিলো, কারণ একটু লাল লাল হয়ে গেছিলো তরকারিটা। তো সাথে আদা রসুন বাটা দিয়ে কিন্তু ভালোভাবে কষাই নিয়ে এখন লাউটা দিয়ে দিব। তো লাউটা কিন্তু একদমই কচি ছিল এবং রান্না করার পরে খাইতেও খুব ভালো লাগছে। আর বাজার থেকে আনলে অনেক সময় দেখা গেছে 3-4 দিনের আগে থাকলে ওইটা একটু সিদ্ধ হইতে মনে হয় যে সময় লাগে আর কি। তো লাউটা কিন্তু আমি ভালোভাবে কষাই নিলাম। কষানোর মধ্যে মোটামুটি লাউ সিদ্ধ হয়ে গেছে গা। তারপরে মাছটা দিয়ে দেবো, দিয়া কিন্তু আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। তবে লাউ কিন্তু বরাবর অনেকেই পছন্দ করে। তো শীতকাল মানে কিন্তু সবজি, আর শীতকালে ভালো লাগে আমার সবজির কারণে, কারণ সব সবজি পাওয়া যায়। তাই তো ধনিয়া পাতা নিয়ে কিন্তু দিয়া আমি তরকারিটা উঠাই নিব। তো এখন কিন্তু আবার রান্না করবো টাকি মাছের টক। তবে এই টক কোন কোন এলাকায় খায় আমি জানি না, তবে আমাদের এখানে যারা দেখতাছেন তারা অবশ্যই টক পছন্দ করেন আমি জানি। তো টাকি মাছটা মাথাগুলা দিছিলাম, আর সাথে কয়েকটা জলপাই দিয়া দিছিলাম। তো জলপাইগুলা দেখা গেছে যখন সিদ্ধ হবে তখন কিন্তু আমি নামাই নিয়ে এগুলা দেখা গেছে বিচিগুলা ফালাইয়া তারপরে হাতে চটকাই আবার দিব আর কি। তো এই তো জলপাইগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিলাম। নামাইয়া দেখা হাতে চটকাইয়া বিচিটা ফালাই দিয়া তারপরে গোটা এটা দিয়া দিব। তো এর মধ্যে আবার পেঁয়াজ রসুন বাটা দিয়া দিলাম, মানে টকটার মজাটাই কিন্তু হয় পেঁয়াজ রসুনটা দেওয়ার কারণে। তো এই তো জলপাইটাও দিয়া দিলাম, আর দুইটা কাঁচামরিচ দিলাম। আর মানে টকের মধ্যে কিন্তু কাঁচামরিচ বেশি দিলে গলা জ্বলে, একটু ঝাল বেশি হইলে।
তবে আমি কিন্তু গোটা কয়েকটা দিছিলাম, কারণ ওগুলো ভাতের লগে ডইলা খাইতে খুব ভালো লাগে। আর এই টকটার স্বাদ ততটা, যত আপনি জাল করবেন ততই বাড়বে। একদম চুলার আঁচটা কমাই দিয়ে অনেকটা সময় নিয়ে জাল করলে এই টকটা খাইতে অনেক ভালো লাগে। তো এই তো ধনিয়া পাতা দিয়া টকটা নামাই নিব। তো এখন আবার রান্না করবো এই যে আলুর ভর্তা বানামু আর কি। তবে আমি একটা রিলস ছাড়ছিলাম, তবে তখন অনেকেই বলছে যে এভাবে কখনো খায়নি, তো একবার খেয়ে দেখবেন অনেক মজা হয়। তো আমি আলুটার কাঁচামরিচটা বসাই দিলাম। তবে এই ভর্তাটা যারা ঝাল অনেক বেশি পছন্দ করেন তাদের জন্য। তো এর ফাঁকে আবার আমি চিন্তা করলাম যে মানে টাকি মাছের ভর্তাটা বানাই নেই। তো আমি কিন্তু সব কিছু দিয়ে চাইছিলাম হাতে চটকায় বানাইতে, পরে দেখলাম যে না, মাছটা একদম কড়া ভাজার কারণে পিষতে পারতাছি না, তাই ফাটায় বাইটা নিলাম। আর এখন দেখেন আলুটার মরিচটা সিদ্ধ হয়ে গেছে, সাথে লবণ, হলুদ, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর তেল দিয়ে কিন্তু এখন ভালোভাবে বাইগা নিমু। মানে এই কাঁচামরিচের আলুর ভর্তাটা এত টেস্টি হয়, আপনারা একদিন ট্রাই করবেন, অবশ্যই বুঝতে পারবেন যে কতটা মজা। এই দেখেন আমার কিন্তু রান্না বান্না শেষ। তো টাকি মাছের টক, টাকি মাছের তরকারি এবং টাকি মাছের ভর্তা। তো দাওয়াত রইল সবার। এখানে মেয়েরা যে তেল বানানোর জন্য সব কিছু রেডি করছে।